আবি আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আন নবী আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা, যে ব্যক্তি রমাজান মাসে সিয়াম সাধনা করলো, যে ব্যক্তি রমাজানের সিয়াম সাধনা করে, সুম্মা আতবাহু, তারপরে যে ছয়টি সিয়াম সাধনা করে, বিসিত্তিম মিন শাওয়ালিন, শাওয়াল মাসের ছয়টি সিয়াম, ফাকান্নামা সামাদ দাহর, সে যেন এক বছরই সিয়াম সাধনা করলো, সে যেন এক বছরই সিয়াম সাধনা করলো। অর্থাৎ এক বছর সিয়াম সাধনা করলে যে সোয়াব, আল্লাহ তাআলা এক বছর সিয়াম সাধনা করার, পরিপূর্ণ সিয়াম সাধনা করার সোয়াব আল্লাহ তাআলা দান করবেন। একই মর্মের অন্য রেওয়ায়েতে হাদিস এসেছে যে আহমদ ওয়া তিরমিজি ও আবু দাউদে এসেছে, সিত্তাম সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল, যে ব্যক্তি শাওয়াল মাসের ছয়টি সিয়াম সাধনা করলো, কানা কাসিয়ামিদ দাহরি, তার যেন সিয়াম এক বছরের মতো, তার মানে সে যেন এক বছরই সিয়াম সাধনা করলো। রাওয়াহু মুসলিম। আন সাওবানা মাওলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা সিত্তাতাম মিন আইয়াম, যে ব্যক্তি ছয়টি সিয়াম সাধনা করলো, বাদাল ফিতরি, ঈদুল ফিতরের পরের দিন থেকে যে কোনো সময়, যেহেতু অন্য হাদিস থেকে জেনেছি শাওয়াল মাস, অর্থাৎ এই শাওয়াল মাসের মধ্যে যে কোনো সময় যদি কেউ ছয়টি সিয়াম সাধনা করে, কানা তামামুস সানাতু, সে যেন এক বছরই সিয়াম সাধনা করছে, সে যেন এক বছরই রোজা সিয়াম সাধনা করছে। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, ফালাহু আশর। মহান আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি ভালো কাজ করে আল্লাহ তাআলা তাকে 10 গুণ করে বৃদ্ধি করে দেন। সেই হিসাবে আমরা বলতে পারি যে রামাজান মাসের সিয়াম 10 মাসের সমান, আর এই ছয়টি সিয়াম 6 দশে, 6 দশে যে মানে 6 আর 10, অর্থাৎ এই রামাজানের পরে এই ছয়টা রোজা করলে 2 মাসের সমান, অর্থাৎ 12 মাসের সিয়াম সাধনা করার সোয়াব আল্লাহ তাআলা দান করবেন। শুধু তাই নয়, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, সিয়ামু সিত্তাতি আইয়ামিন বিশাহরাইনি, এই যে 6টি সিয়াম তোমরা সাধনা করছো এটা 2 মাসের মতো, অর্থাৎ 2 মাসের সিয়াম। আর অন্যান্য হাদিসে এসেছে 1 বছরের সমান। অন্য বর্ণনায় এসেছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাহরু রমাদান, রমাজান মাসের সিয়াম বি আশরাতি আশহুরিন, 10 মাসের সমান। ওয়াসিয়ামু সিত্তাতি আইয়ামিন, আর এই যে 6টি সিয়াম তা হচ্ছে তামামুস সানাতি, তোমার 1 বছর পরিপূর্ণ করে দিবে। সর্বমোট এই হাদিসগুলো এসেছিল শাওয়াল মাসের সিয়াম সম্পর্কে। ইবনু মাজা, খুজাইমা, তারপরে তিরমিজি, আবু দাউদ, আহমাদ ও মুসলিম ও বুখারী ও নাসাই থেকে এই হাদিসগুলোই পেয়েছি সহি সূত্রে। সম্মানিত দিনী ভাই, মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই মাসের 6টি সিয়াম আদায় করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমরা যেন সকলেই 6টি সিয়াম সাধনা করতে পারি। বিশেষ দ্রষ্টব্য যে এই 6টি সিয়াম যদি আমরা সোমবারে অথবা বৃহস্পতিবারে করি তাহলে ইনশাআল্লাহ আমরা ডবল সোয়াব পেতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের দিন কিভাবে সহি পদ্ধতিতে পালন করা যায় সেটাও আমরা জেনেছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে এবং বৃহস্পতিবারে সিয়াম সাধনা করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের পিছনের সকল গুনাহ মাফ ছিল। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক পরিমাণে সিয়াম সাধনা করেছেন, যার ফলে আমরা আশ্চর্যান্বিত হই। সাহাবীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবারে কেন সিয়াম থাকেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যালিকা ইয়াউমুন বুলিতু ফীহি, আর এটা হচ্ছে ওই দিন যেই দিনে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছি, সোমবার দিনে জন্মগ্রহণ করেছি। এই জন্য আমি শুকরিয়া স্বরূপ আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার জন্য মূলত আমি সোমবারে সিয়াম সাধনা করি। অন্য হাদিসে এসেছে, তু রজুল আমাল, আমলগুলো, সাপ্তাহিক আমলগুলো পেশ করা হয়, সাপ্তাহিক আমলগুলো পেশ করা হয় সোমবার এবং বৃহস্পতিবারে। আর আমরা আরও একটি হাদিস থেকে জেনেছি যে শাবান মাসে বাৎসরিক আমল পেশ করা হয়। তুরফাউল আমাল, আমলগুলো আল্লাহ তাআলার কাছে উঠিয়ে নেওয়া হয়। এক বছরের আমল, এক বছরের আমল তাহলে শাবান মাসে পেশ করা হয় আল্লাহ তাআলার কাছে।